ও মা, sumi apu কান্না করছে কেন? আপুকে কি কেউ মেরেছে নাকি বকেছে? এই সকল কিছু জানতে হলে অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে একদমই সম্পূর্ণ দেখতে হবে।
Flashback.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel Amar Dara Hobe Na। ভাবছেন তো এত পোচপাচ ঢং করে কোথায় চলে যাচ্ছি? হ্যাঁ, আজকে ফ্রাইডে, এখন বাজে বিকেল 5টা। তো ভাবলাম সারাদিন তো ঘুমিয়েছি, আজকে দেখা যাক একটু কোথাও ঘুরে আসা যাক। তো এটা বলতে বলতে বের হয়ে গেলাম। তো বের হয়ে গিয়ে দেখি ওরে বাবা, দেশের কি অবস্থা! একদল যেতে না যেতেই আরেক দলের কি আবির্ভাব শুরু হয়ে গেছে, মানে ক্ষমতা শুরু হয়ে গেছে। যাই হোক, আমার এটা দেখার দরকার নেই, আমি যে গন্তব্যে যাচ্ছি সেটাতে যাই। দেখুন, যেতে যেতে রাস্তার পাশে দেখি কি পড়ে আছে। ওমা, আমরা সেই ফুলকপি খাই সেটা না? তো এটা ধুয়ে দেয় পরিষ্কার করছে কেন? এটা তো বুঝতেই পারছেন কেন পরিষ্কার করছে। তো এই যে দেখুন, আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। এবং যেতে যেতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যারা কমেন্টস করেন, আচ্ছা আপু আপনি কি সেলাই মেশিনে ভিডিও দিবেন না? আরে বাবা দিব, আমার পাশে থাকতে হবে তো ইনশাল্লাহ। তো যাই হোক, বলতে বলতে চলে যাচ্ছি। যাচ্ছি কোথায় আপু? আশিনগর রিসোর্টে? না না না, রিসোর্টে না। এই যে দেখুন, আমি অলরেডি চলে এসেছি। কোথায় চলে এসেছি? ডেরার ঘরে কেন? দেখুন এই যে কি খেতে চলে আসছি। এটাকে আমাদের গাজীপুরের ভাষায় বলে পুরি, আপনারা কি বলেন তা জানি না। অনেকেই বলবেন, আচ্ছা আপু আপনি এত দূরে পুরি খেতে চলে আসছেন, এটার বিশেষত্ব কি? তো ওই যে দেখুন মামা যে পুরি বানাচ্ছে, দেখতে পাচ্ছেন? উনি হচ্ছে একজন ফেমাস পারসন। কেন? ওই যে অনেক দূর দূরান্ত থেকে খেতে আসে। এত বড় খামির তৈরি করে নিয়েছে, ভাইরে একটা খামিরের পুরিও থাকবে না। দেখুন দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছে, কত ভাইয়ারা এসেছে এই মামার পুরি খাওয়ার জন্য। আসলে এটা চলেই হচ্ছে মানুষের মুখের ওপর। তো যাই হোক, আমি 4টা পুরি অলরেডি অর্ডার দিয়ে নিয়েছি। তো আমার পুরিগুলো কি সুন্দর করে ভাজা হচ্ছে, আমার তো এখান থেকেই দেখে জিভে জল আসতেছে। তো এই পুরিগুলো ভাবছেন যে একদম পুড়ে যাচ্ছে? না না, এটা একটু মচমচে, একটু স্পাইসি স্পাইসি পোড়া পোড়া একটা ভাব কিন্তু থাকে। তো এই যে এখানে দেখুন মামা গরম গরম, ওরে আল্লাহ, এত গরমগুলো উনি ধরছে কেমনে? আসলে ভাই অভ্যাস, অভ্যাস না থাকলে এটা হয় না। তো মামার ব্যবহার খুবই ভালো, খুবই আন্তরিক উনি। তো এই হচ্ছে আমার দেখুন পুরিগুলো একদম গরম গরম, সাথে রয়েছে এই যে কি এটা, এটা হচ্ছে শসা মাখা। তো খাওয়া দাওয়া শেষ করি, ওরে বাবা এটা আবার কি? আরে ভাই পুরি খেয়েছি, কিন্তু আমার তো চা খেতে হবে, সো চা তো নাই ওখানে। তো চা খাওয়ার জন্য অলরেডি চলে আসছি আমি স্বপ্নচূড়া। দেখুন এটা কোথায় আপু, স্বপ্নচূড়া ফুড জোনটা? আরে বাবা এটা আমার জয়দেবপুরেই। তো দেখুন আমি ঢং ঢাং করে ভিতরে ঢুকে যাচ্ছি। সো আমার আসলে কোথাও নতুন গেলে সেটাকে ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগে। সো আমি চারপাশে দেখতেছিলাম কি কি স্টল রয়েছে, কোথায় কোথায় একটু দোলনা রয়েছে। আমি আবার একটু দোলনাতে বসতে পছন্দ করি, আবার কিছু কিছু জায়গায় আমি ছবি তুলতে পছন্দ করি। সো ছবি না তুললে কি হয়? <laughs> তো এই যে দেখুন পাশে রয়েছে বোন ক্যাফ। বোন ক্যাফের এখানে এসে আমি একটু ঢং ঢাং করছি কিভাবে কিভাবে ছবি টবি তুলবো। তো এই যে দেখুন একটা সুন্দর একটা টি স্টল রয়েছে। আমি দৌড়ে এসে বললাম যে ভাইয়া কি কি চা পাওয়া যায়? ভাইয়া অলরেডি বললো দুধ চা, গরুর চা, মালটা চা, এক্সেট্রা এক্সেট্রা।
তো অলরেডি আমি আমার জন্য এক কাপ আমি অর্ডার দিয়ে নিলাম। পাশাপাশি আমি ভাইয়াদের বলছিলাম যে ভাইয়া আপনাদের টি স্টলটা খুবই সুন্দর হয়েছে বাঁশের। তো ভাইয়ারা আমার কথা শুনে হেসে দিয়েছে, আমিও সাথে সাথে হেসে দিয়েছিলাম। তো এই যে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে টি স্টলটা কতটা সুন্দর, এবং দেখাতে দেখাতেই আমার চাটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি এই যে চা খেয়ে নিচ্ছি, চাটা খুবই স্বাদ ছিল। তো চা খেতে খেতে এই যে দেখুন আমি কোথায় চলে যাচ্ছি। আপু কোথায় যাচ্ছেন? আরে বাবা আমার লেট হয়ে গেছে। আপু কিসে? ওই যে স্বপ্নের সেই প্যাকেজটা গরু মাংসের 160 টাকার। তো এইটা কেনার জন্য আমি অলরেডি ভিতরে চলে যাচ্ছি। তো আমি যেহেতু আগেও এটাতে এসেছি, আমি জানতাম কোন সাইডে মাংস মাছ এই আইটেমগুলো রয়েছে। তো আমি সরাসরি ওই জায়গাটাতেই চলে যাচ্ছি। যেতে যেতে আমি ভাবছিলাম যে আমি এই কম্বোটা পাবো কিনা, যেহেতু রাতে 8টা বেজে গেছে, তো অনেক রাত হয়ে গেছে, এই টাইমে কম্বোটা নাও থাকতে পারে। এই একটা টেনশন নিয়ে আমি আস্তে আস্তে আগাচ্ছিলাম। তো সকালে আসলে হয়তো বা পাওয়ার সম্ভাবনা বেশি থাকতো। তো যাই হোক, গিয়েই দেখি যে না, ওই যে দেখুন আছে। আমি ভাইয়াকে বললাম, ভাই আমি কি কম্বোটা পাবো? ভাইয়া বললো হ্যাঁ আপু আমি রেডি করে দিচ্ছি। তো যাই হোক, এই যে কম্বোটা ভাইয়া রেডি করে দিচ্ছে, মাংসটা অলরেডি বের করে নিচ্ছে। আমি ভাইয়াকে বলতেছিলাম ভাইয়া আমি তো ভিডিওতে দেখেছি খুবই সুন্দর সুন্দর মাংসের টুকরাগুলো দেয়। তো ভাইয়া বললো আপু আমিও আপনাকে দিব। এই দেখুন সেই মাংস। তো মাংসগুলো আসলে খুবই সুন্দর, কালারফুল। ভাইয়া দেখুন একদম বেছে বেছে একদম মাংসগুলো দিচ্ছে। তো আমি তো খুবই খুশি। তো ভাইয়া মাংস মাপতে চলে গেছে, মাংস এখানে মেপে তারপর দেওয়া হবে। তো এখানে হচ্ছে মাংসের পরিমাণটা থাকবে হচ্ছে 200 গ্রাম আর আলুর পরিমাণটা থাকবে হচ্ছে 100 গ্রাম। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাইয়া আসলে কতটুকু মাংস দিচ্ছেন। তো ভাইয়া আমাকে দেখাই দিল যে আপনার যে প্যাকেজ রয়েছে এই প্যাকেজের মধ্যে 200 গ্রাম মাংস এবং 100 গ্রাম আলু এখানে থাকে। তো যাই হোক, এটাই ছিল 160 টাকার প্যাকেজ সিস্টেম। তো ভাইয়া ওই যে একটা আলু, এইটা এখন আমাকে কেটে দিবে। তো আমি ওয়েট করতেছি আমি কখন কম্বোটা হাতে পাবো। এই যে দেখুন আমার সেই ভাইরাল কম্বোটা আমি কিন্তু অলরেডি হাতে নিয়ে নিয়েছি। আমি তো হেব্বি খুশি, সেই ভাইরাল কম্বোটাও আমি কিন্তু কি করেছি, কিনে ফেলেছি। তো সবচেয়ে বেশি খুশি ছিলাম যে আমি এটা পেয়েছি। তো যাই হোক, এটা হাতে পাওয়ার পরে আমি চলে গেলাম আমার ক্যাশ কাউন্টারে, যেহেতু টাকা দিতে হবে, না হলে কিন্তু বের হতে দিবে না। এই যে দেখতে পাচ্ছেন সবুজ ভাইয়াটা, এই লোকটা পুরা কি শয়তান টাইপের লোক। কি করেছে, সিরিয়াল মেনটেন না করেই আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে। এত খারাপ লাগছিল, ভাবলাম থাক আমার প্যাকেজ তো নেওয়া হয়ে গেছে, ওনার সাথে ঝামেলা করে লাভ নেই। তো এই যে আমি টাকা জমা দিয়ে দিয়েছি, এখন আমার প্যাকেজটাও রেডি হয়ে গেছে অলরেডি। আর এই প্যাকেজ নেওয়ার সাথে সাথে আমি আমার কি করছি, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগিং পার্ট নিয়ে। তো আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।